আমার কতদিনে মনিটাইজ অন হয়েছে, আমি পেমেন্ট পেয়েছি কিনা এবং ফার্স্ট পেমেন্ট মানুষের কত আসে। পুরো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরা সবাই খুব ভালো আছি। Nupur Boni চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা এলো নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটা তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, কেউ স্কিপ করে চলে যেও না, অনেক কাজে দেওয়ার ভিডিও, অনেক আমার সাথে যে জিনিসগুলো ঘটেছে তোমাদের সাথেও ঘটতে পারে, তার জন্যই বলছি স্কিপ করে কেউ চলে যেও না। পুরো কথাগুলো শোনো, অনেক অনেক উপকার হবে তোমাদেরই, যারা এখন নতুন নতুন youtube এসছো অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে। প্রথম কিছু কথা বলে নিই আমি। আমাকে অনেকেই প্রশ্ন করছে আমার কতদিনে মনিটাইজ অন হয়েছে এবং আমি কত মাস ধরে রয়েছি youtube এবং আমি কোনো পেমেন্ট পেয়েছি কিনা। পেমেন্ট পেতে গেলে প্রথমে কি করতে হয় এবং কত টাকা পেমেন্ট ফার্স্ট পেমেন্ট পায়, পুরো প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে এসেছি। তো আমি এসেছি আজকে 2 বছর হতে যাই youtube জার্নি আমার 2 বছর। 2 বছরের মধ্যে কিন্তু আমার 2 বছর হয়ে গেছে মনিটাইজ হয়েছে তা কিন্তু নয়। আমি প্রচুর প্রচুর পরিশ্রম করেছি, ব্লগ দিতাম, ব্লগে কোনো ভিউজ আসতো না, শর্টস ভিডিও নিয়ে আসতাম, শর্টস ভিডিওতে টুকটাক ভিউজ আসতো। হঠাৎ করে কিছু কন্ট্রোভার্সি ভিডিও করি। সবসময় জানবে তোমার ব্লগ যে মানুষের পছন্দ হবে এমন কিন্তু কোনো কথা নেই, দেখবে আগে মানুষের কি পছন্দ। এখন কিন্তু এমনই একটা পরক্রিয়ার যোগ হয়ে গেছে, যেটা মানে কি বলবো, পরকীয়া ছাড়া কোনো কথাই নেই। যেখানেই তাকাবে সেখানেই পরকীয়া, যেখানে তাকাবে সেখানেই পরকীয়া, youtube খুললেই পরকীয়া। তো অতএব যেগুলো নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে সেই ধরনের ভিডিও দাও, দেখো ভিউজটা আনবে। তা আমিও এরকমই কিছু মানে বুদ্ধি খাটিয়ে করেছিলাম, আমাকে কেউ কিছু বলেনি। যখন আমি ব্লগ দিচ্ছি ভিউজ আসছিল না, শর্টস ভিডিও দিচ্ছি ভিউজ আসছিল না, তখন আমি কি করেছি, কন্ট্রোভার্সি ভিডিও করেছি 2-3টে, সেখান থেকে আমার কিন্তু ভিউজটা এসেছিলো এবং আমার মানে মনিটাইজটা অন হয়েছিল। আরও একটা কথা বলবো, যারা নতুন রয়েছে তারা ভিডিও দাও দাও, তার মধ্যে লাইভ আসো। লাইভ আসলে কিন্তু অনেকটা ওয়াচ টাইম কমপ্লিট হয়। আমি তোমাদেরকে এটা খোলাখুলি বলে দিলাম যেটা আমি করেছি। লাইভ আসো, প্রত্যেক দিন একটা টাইম নিয়ে লাইভ আসো। গেল প্রথমটা, আমার 2 বছর হতে চলছে জানি। আর হলো গিয়ে দ্বিতীয়টা হলো গিয়ে আমার মানে মনিটাইজ অন হয়েছে 1 বছরের মধ্যে, মানে 1 বছরের মধ্যে আমার মনিটাইজ অন হয়েছে। মনিটাইজ অন হলেই যে তোমার আর্নিং হবে তা কিন্তু নয়। মনিটাইজ অন হওয়ার পরে তোমার ভিডিও অনুযায়ী যেটা ওয়াচ টাইম হবে, ওয়াচ টাইমের সঙ্গে সঙ্গে তোমার আর্নিংটা শুরু হয়। একটা ভিডিও যদি 10 মিনিট থাকে তার বেশ একটা কত পার্সেন্ট যেন দেয়। যাই হোক, এইভাবে হয়। তারপরেরগুলো হলো গিয়ে তোমার পেমেন্ট পেতে গেলে তোমার কি কি করতে হবে। প্রথমে মনিটাইজ অন হওয়ার পরে তোমার কিছু ফিল আপ করতে হয়, সেটা তোমার ক্রোম থেকেই দেখতে পাবে। আর সবসময় যেন ক্রোমে দেখবে যে তোমার ওয়াচ টাইমটা কতটা কমপ্লিট হলো। তার কারণ ক্রোমে না দেখলে কিন্তু তুমি নর্মালি যদি স্টুডিও থেকে দেখো, স্টুডিওতে কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেই। স্টুডিওতে কিন্তু আপডেট দিয়ে দিয়ে রাখবে সবসময়ের জন্য। আর আপডেট দেবে তোমরা সবাই প্লে স্টোরে গিয়ে আপডেট দেবে, youtube আপডেট প্রত্যেকটা মানে অ্যাপ যেটা যেটা তোমরা চালাবে আপডেট দিয়ে রাখবে, নতুন নতুন আপডেট আসে। তাই বলছি স্টুডিওতে কিন্তু তুমি সেইভাবে ওয়াচ টাইম দেখতে পারবে না, ক্রোমে গিয়ে ওয়াচ টাইমটা দেখবে। তারপরের প্রশ্ন হলো গিয়ে তোমাদের আমার মনিটাইজ হওয়ার পরে মানে আমি পেমেন্ট পেয়েছি কিনা। না গো, আমি পেমেন্ট পাইনি। তার কারণ পেমেন্ট পাওয়াটা অতটা সস্তা না। আমি বললাম না তোমাদেরকে, নিজের ভিডিও অনুযায়ী ভিউজ অনুযায়ী আর্নিং হতে থাকে। তো ভিউজ অনুযায়ী যখন $10 হবে তখন তোমার মানে $10 হওয়ার পরেও কিছু আবার ফিল আপ করতে হয়, ঠিক আছে, এই তোমার পেমেন্ট পাওয়ার জন্য। তখন তুমি কিছু করবে, তারপরে তোমার একটা ট্যাক্সের একটা ফর্ম আসবে, সেটা তুমি ফিল আপ করবে। অনেক অনেক রয়েছে, ফর্ম ফিল আপ করবে, তারপরে তুমি পেমেন্ট পাবে। তো আমি এখনও পর্যন্ত পেমেন্ট পাইনি। আরও একটা কথা রয়েছে, মনিটাইজ হওয়ার পরে স্ট্রাইক পড়া কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। স্ট্রাইক পড়লে কিন্তু সমস্যা আছে, একটা দুটো তিনটে স্ট্রাইক পড়লে মানে তোমার চ্যানেলটাই পুরো রিমুভ হয়ে যাবে, এরকম একটা সিস্টেম রয়েছে, যেটা আমাদের কোনো কথা না, সেটা হলো youtube, মানে youtube-এর রুলস এটা। তো গেল। তারপরে হলো গিয়ে আমি তোমাদেরকে সব সময়ের জন্য বলি, সব সময়ের জন্য বলি যে অন্তত তোমরা যাকে সাপোর্ট করবে তাকে একটা করে কমেন্ট করে আসবে। যারা অনেক অনেক ভিউজ রয়েছে তাদের ভিডিওতে সেখানে গিয়ে মানে অনেক অনেক কমেন্ট দেখবে, সেখানে গিয়ে কিছু কমেন্ট করে আসবে। কমেন্ট করলে তোমার ওই চ্যানেলটা যখন দেখবে, তোমার আইডিটা যখন দেখবে, ইচ্ছে করবে যে না আমি ওর আইডিটা গিয়ে দেখি। তো ওর আইডিটা যখন চেক করবে, তোমার আইডি যখন চেক করবে, ভালো লাগবে, ভিডিও দেখবে, তখন দেখবে তোমাকে ও সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। সবার কিন্তু সাবস্ক্রাইবের নোটিফিকেশান যায় না, অতএব তুমি যখন কাউকে সাবস্ক্রাইব করবে তখন তাকে গিয়ে একটা কমেন্ট করে আসবে, যেটা আমার ক্ষেত্রেই হয়। তো আমার প্রত্যেক কটা প্রশ্নের তোমাদের উত্তর দিলাম। এবার আমি কিছু কথা বলি তোমাদেরকে। ভিডিও করবে, কিছু কিছু ভিডিও করবে, তোমরা হয়তো ভাবো কি আমাদের কিছু ইনস্টাগ্রাম থেকে ভিডিও নিয়ে আপলোড দিয়ে দিলাম, সেখানে হয়তো ভিউজটাই থেমে গেল। এমন ভিডিও করো যেটা সবাই করে, কমেডি ভিডিও হোক, এমনি কোনো গানের ভিডিও হোক, সেই থেকে youtube থেকে ভিডিও নিয়ে ভিডিও করো। ওখানে কি হয়, কপিরাইট ক্লেম চলে আসে। কিছু সং আছে যেগুলোতে কপিরাইট ক্লেম, যদি কপিরাইট ক্লেম বেশি পড়তে থাকে তখন কিন্তু চ্যানেলের ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে। যারা ভাবছে যে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আমি মানে স্টুডিওতে দেখতে পাচ্ছি, কিন্তু সেটা না, ক্রমে গিয়ে দেখবে কতটা ওয়াচ টাইম কমপ্লিট হলো। আর প্রত্যেক দিন লাইভ আসো, আস্তে আস্তে রিচ বাড়বে এবং তোমার ভিউজও অনেক হবে। তাই আমি বলবো একটা কথাই, যে আসলে পরেই ভাবছো যে না আর্নিং হয়ে যাবে, আমি ইনকাম করতে পারবো, সেটা কিন্তু না, অনেক ধৈর্যের ব্যাপার আছে। ধৈর্য হারিও না, ঠিক একদিন পারবে। আমি তো আজকে 2 বছর ধরে ধৈর্য করে রয়েছি, আমি তো এখনো পর্যন্ত ফার্স্ট পেমেন্ট পাইনি। আর আমার একটা কমপ্লিট হয়ে গেছে, যেটা হলো মনিটাইজ অন হয়ে গেছে, প্রথম ফিল আপ করা হয়ে গেছে, সেকেন্ডটাও হয়ে গেছে, ট্যাক্স ফিল আপ করা হয়ে গেছে। এবার শুধু আমার হাতে মানিটা আসা মানে দেরি, এটাই। আর টোটালটা কমপ্লিট। আর সেটা হলো তোমাদের ভালোবাসাতে, তোমাদের ধৈর্যের, মানে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো আর আমিও ধৈর্য করে রয়েছি বলে তোমাদের সাপোর্ট পেয়েছি। সব কিছু হলো ধৈর্যের উপর আর নিজের উপরে। আমি হয়তো ভিডিও দিতে পারি না সেরকম একটা, দেখো তো তোমরা, আমি ভিডিও দিতে পারি না, অসুবিধে হয়, ব্লগ ভিডিওতে সেরকম ভিউজ আসে না বলে দেই না, কিন্তু তোমরা থেমে থাকবে না, যখন দেখবে যেরকম চলছে সেইভাবে ভিডিও দেওয়া স্টার্ট করো, ঠিক একদিন পারবে। তো আজকের জন্য সবার প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম। এরপরে যদি কখনো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। নেক্সট প্রশ্ন নিয়ে আমি আবার আসবো। টাটা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল আসছি আবার নতুন কোনো ভিডিওর সাথে।